মিন্স লিঙ্ক ওর কমিউনিকেশন সম্পর্ক যে পাচক পড়ে ঢাকার নন্দীগ্রামের এই ছোট্ট এলাকার ভেতরে যেই মুরব্বী পাচক তো নামাজ পড়ে ঢাকার গুলশানে কোটিওয়ালা টাকার চাইতে কোটি টাকা যার আছে তার চাইতে মুরব্বির দাম আল্লাহর কাছে হাজার গুণ বেশি যে পাঁচক নামাজ পড়ে আল্লাহ বলছে তার মতো ঘনিষ্ঠ বান্ধা আমি রবের কাছে আর কেউ হতে পারে না সবাই একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কে একজন সাহাবী ডাক দিয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ একজন বান্দা আল্লাহর সবচেয়ে নিকটতম কখন হয়ে যায় সবচেয়ে প্রিয় কখন হয়ে যায় আল্লাহর হাবিব বললেন না করবু বা ইয়াকুন আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ওয়া একজন মুরব্বি যুবক মা বোন যখন তার মাথাকে নত করে সেজদায় লুটিয়ে যায়

এটা পড়তেই হবে আচ্ছা একটা বিষয় সবাইকে শেয়ার করি মাজার আমাদের দেশে আছে না নাই শুনি নাই সিলেট নাম স্যার সিলেট একটা মাজার আছে কি নাম বলতে পারবেন শাহজালাল আমি গিয়েছিলাম গত এক বছর আগে ওখানে ভিজিট করতে এর মাঝেও গিয়েছি অবশ্য আমি ওখানে দেখেছি এখানে অনেক মায়েরা বোনরা আসছেন প্লিজ ডোন্ট টেক ইট নেগেটিভলি কেউ আমাকে আপনার হেইটার্স মনে করবেন না আমি সবাইকে ভালোবাসি সবাইকে সম্মান করি আমি অনেক মহিলাকে দেখেছি মাজারে গিয়ে সন্তান চায় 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 ছেলে মেয়ে আচ্ছা আমার নন্দীগ্রামে মুরব্বী যুবক ভাই আনসার মি লাউডলি মন থেকে বলেন সন্তান যে পেটে আসবে এটা কি বাবার ক্ষমতা না আল্লাহর ক্ষমতা তোমরা কথা বলো কেন যুবক ভাই আমি আবার বলি এটা কি বাবার ক্ষমতা না আল্লাহর ক্ষমতা আল্লাহ ক্ষমতা আচ্ছা দেখবেন মাজারে যখন এন্ট্রি নিবেন আপনি মাজারে জানি না আপনি খেয়াল করেছেন কিনা বাট খেয়াল করবেন এটা হচ্ছে মাজার এটা হচ্ছে এন্ট্রি গেট যখনই ঢুকবেন প্রবেশ পথে দেখবেন কিছু ফকির বসে থাকে হাতে কি আছে হালা প্লে বালতি যা পায় তা নিয়ে বসে একটা মেসেজ আছে এখানে সিক্রেট মেসেজ প্রাইভেট মেসেজ যেটা কেউ শুনতে পায় না ও যখন বাবার দরবারে ভিক্ষা করে গেটের কাছে দাঁড়িয়ে ও আমাকে মেসেজ দেয় আরে পাগলা বাবা যদি কিছু দিতেই পারতো তোর মতো বদমাইশকে বাঁধতে বাবা আমাকেই দিত কারণ বাবার দরবারে আমি চব্বিশ ঘন্টায় বসে থাকি কথা বুঝলে বুঝ না বুঝলে তো ফকির আজ অব্দি হইতে পারলো না বাবার কাছে থেকে থেকে তুমি ছেলে চাও কেমনে তুমি মেয়ে চাও কেমনে ব্যবসায় বরকত চাও কোন বিবেকে ঠিক কিনা বলো যুবক ভাইরা এই জন্য নামাজের যে সেজদাটা এটা কোনো পীরের দরবারে হবে না পীরের পায়ে হবে না এটা স্পষ্ট শিরক এটা স্পষ্ট বেদাত সেজদা হবে এক সত্তার জন্য আওয়াজ দিয়ে বলেন তিনি কে এবার আমাকে একটা জবাব দেন আমি আসিফ হুজুরের হাতে ক্ষমতা বেশি না শেখ হাসিনার ক্ষমতা বেশি আচ্ছা নন্দীরামের লোকরা তো মরা কেন রে ভাই আজীব কথা বগুড়া তো আমি এসেছি এর আগে আরে বগুড়ার সৈনিক তো পৃথিবীতে সবচেয়ে সেরা সৈনিক ঠিক কেন বলেন যুবক ভাই কথা কোন আপনার আচ্ছা আমার হাতে বেশি ক্ষমতা না প্রধানমন্ত্রী ক্ষমতা বেশি আমি সারা দিন ওয়াজ করে যা করতে পারবো না প্রধানমন্ত্রী একটা আঙ্গুল ইশারায় তা করতে পারবে পারবে কি পারবে না কেন বললাম আয়াত শোনা আয়াত শোনা আল্লাহ তাআলা বলছেন এটা প্রধানমন্ত্রীর জন্য আল্লাহ বলেছেন এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বরাবর আমার কথা আল্লাহ তাআলা বলছেন আল্লাযিনা ইমাক্কানাহুম ফিল আরদি আকামুস সালাহ আল্লাহ বলছেন যখনই তোমরা দেশের ক্ষমতা হাতে পাবা প্রধানমন্ত্রী হবা তোমাদের প্রথম কাজ রোড ঘাটে লাল লাল জ্বালানো নয় তোমাদের প্রথম কাজ রাস্তা করা নয় তোমাদের প্রথম কাজ আইটি পার্ক খোলা নয় তোমাদের প্রথম কাজ হচ্ছে আল্লাহর জামিনে আল্লাহর বিধান নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে ঠিক কেনা বলা এটা আমার কথা না এটা আল্লাহর কথা এখন একটু ভাবেন আপনাদের এটা হচ্ছে বগুড়া গেলে একটা জায়গা আছে নাম নাম হচ্ছে সবাই আপনারা দেখবেন যে একটা আইটি পার্ক আছে লম্বা আইটি পার্ক বিশাল লম্বা হয়েছে দেখবেন এটা জুনায়দ আহমদ পলকের আন্ডারে মেবি চলে আচ্ছা ওই আইটি পার্কের সামনে বিশাল বড় ব্যানার একদম লম্বা কয়েকশো গজ লম্বা ওখানে লেখা আছে যদি যদির কথা বলছি লেখা আছে নামাজ নাই যার চাকরি নাই তা বেনামাজি খুঁজে পাওয়া যাবে বসে নাই রে বলেন পাওয়া যাবে মানে যেই চাকরি করতে যাবে তাকে বাধ্যতামূলক পাঁচ অক্ত নামাজ আদায় করতেই হবে ঠিক কিনা বলো যুবক ভাইরা এজন্য কোরআনে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ দিনা ইম্াককান্ নাহ হুমফিলর দিয়া কম যখন কেউ প্রধানমন্ত্রী হবে রাষ্ট্রের দায়িত্ব পাবে তখন তার কাজ এই জামিনে বিধান প্রতিষ্ঠা করবে এক সত্তার আওয়াজ দিয়ে বলেন তিনি কে নামাজটা বাধ্যতামূলক করতে হবে চার নম্বর বিষয় এখানে আমার মুরব্বী আম্বাসচানদেরকে আমি বলতেছি মুরব্বীরা আমার চোখে চোখ রাখেন আপনারা ঠিক যুবকরা ঠিক কারণ মুরব্বীরা হচ্ছে আমাদের আদর্শের জায়গা আমি সব মুরব্বীকে ভালোবাসি আমি কালকেও দেখলাম মুরব্বীর দাড়ি আমার মতোই দাড়ি লম্বা দাড়ি এবং সাদা সব সাদা হয়ে গেছে এটা বলতে কষ্ট পাচ্ছি বা মুরব্বীরা করবেন না আমি আপনাদেরকে অনেক সম্মান অনেক ভালোবাসি আমি দেখতেছি রাস্তার মোড়ে মুরব্বী সাদা দাড়ি পায়ের উপরে পা তুলে এরকম তো কেউ নাই বাংলাদেশে ভাই না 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 নাই নাই তো কথা বলেন আছে না নাই আছে এখন এর মানে কি এটা সব মুরব্বী খারাপ তা না দুই একজন মুরব্বীর জন্য শত শত লক্ষ লক্ষ মুরব্বীর বদনাম হয় ঠিক কিনা বলো যুবক ভাইরা এখন প্রশ্ন হুজুর যে মুরব্বী বিড়ি খাচ্ছে সে আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে যে যুবকটা আজকে নামাজ পড়ছে মাশাআল্লাহ তারপর তিন চারটা গার্লফ্রেন্ডও আছে আছে না নাই নামাজ পড়ে বের হয় নামাজে ছিলাম যান সরি জান আমি নামাজ ছিলাম সরি ওরে কনফার্ম কনফার্মাতি রে কি যে একটা ভাব আজকালকার মেয়েরা আরো বেশি ড্যান্জারাস মেয়েরা দেখবেন মার্শাল এখানে অনেক মানে বোরকাওয়ালি মেয়ে সবাইকে আমি ভালোই ভাবি আই ডোন্ট কনসিডার ব্যাড ওয়ান সবাই ভাব সবাই ভাই আবার কোন দিক তাকায় রে কি বদমাস দেখছেন পেছনে তাকাইতেছে এদিকে তাকায় তাকবীর দাও লিল্লাহি তাকবীর মেয়েদের মিছে দেখবেন যে অনেকে নামাজ কালাম ঠিকঠাক পড়ে বাট বোরকা পরে সেই মেয়েটা আবার তিন চারটা প্রেমও করে বেড়ে এরকম আছে না নাই এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার নামাজ যে পাঁচ ওয়াক্ত পড়ে তাকে আল্লাহ তালা সমস্ত অন্যায় পাপাচার জুলুম অবিচার থেকে নিজের হাতে হেফাজত করে সকলে পড়লেনা শুভানন্